হাই ফ্রেন্ডস, শুভ দুপুর। আমি আজকে একটা রেসিপি দেখাবো, ফুলকপির পকোড়া, ঠিক আছে? আমি জলটা বসিয়ে দিয়েছি, একটু গরম হয়ে গেছে। এবার আমি এই যে একটা গোটা ফুলকপি দেখতে পাচ্ছেন, এটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম ফুলকপিটাকে, ঠিক আছে? দিয়ে দেওয়ার পরে একটু নুন অ্যাড করব, সামান্য একটু নুন দেবো ওর সঙ্গে, ফুলকপির সঙ্গে অল্প পরিমাণে নুন দেবো, ঠিক আছে? এবার এই ফুলকপিটাকে খুব বেশি ভাপিয়ে নেব না, হালকা একটু গরম জলে জাস্ট একটু মানে নেড়ে চেড়ে নেবো ফুলকপিটাকে, ঠিক আছে? খুব বেশি ভাপানোর দরকার নেই, কারণ হালকা যে একটু গরম হয়ে গেলেই আমি এটা তুলে নেব। দেখুন টকবক করে ফুটছে অলরেডি, খুব বেশি ভাপাবো না, ঠিক আছে? এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে ফুলকপিটা তুলে নিয়েছি। তুলে নিয়ে একটা ঠান্ডা জলের পাত্রে আমি রেখে দিলাম। দেখতেই পাচ্ছেন ঠান্ডা জলে চুবিয়ে দিয়েছি, কারণ গরম অবস্থায় তো এটাকে মানে কি বলবো, পেঁয়াজ কুড়োনি দিয়ে কুড়বো তো সেটা কুড়ানো যাবে না, তাই একটু ঠান্ডা করে নিতে হচ্ছে। একটু ঠান্ডা হোক, ঠিক আছে? একটু ঠান্ডা হতে থাকবে, 5 মিনিট বাদে ফিরে আসছি। এবার ঠান্ডা হয়ে গেছে। এটা আমি এই যে পেঁয়াজ কুড়োনিটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমি এইভাবে, ঠিক আছে, এইভাবে আমি মানে কুড়ে নেবো। জাস্ট এই পেঁয়াজ কুড়োনিটা দিয়ে এইভাবে এইভাবে কুটতে হবে এটাকে, আমি এই যে এইভাবে কুটতে হবে, ঠিক আছে? আমি একটু কুড়ে নিই, তারপর দেখাচ্ছি আবার। এইভাবে বলো, ঠিক আছে। এবার
नहीं आता तो मुझे गाना भी नहीं आता। अगर मेरे पापा को पता चल गया तो जानते हो क्या होगा?
এইভাবে পেঁয়াজ করে দিয়ে এটাকে আমি কুড়ে নিচ্ছি, দেখুন এইভাবে, ঠিক আছে?
गोली मारेंगे और यहाँ से बाहर निकालेंगे।
এই যে পেঁয়াজ করে দিয়ে এটাকে আমি বেশ করে কুড়ে নিলাম। এই যে ফুলকপিটা এই পেঁয়াজ করে দিয়ে আমি কুড়ে নিচ্ছি।
ठीक है, मैं गाना गाऊंगा और तुम ऐसे दिखाना कि मेरे गाने के आगे टिक नहीं पाए।
তারপরে নেওয়ার ফলে কী হলো, এই যে গ্রেভিটা দেখুন কত সুন্দর করে এই যে কুড়ানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন?
डन, शुरू करें? रेडी।
এই যে, ঠিক আছে।
बाबा हम तैयार हैं।
এবার দেখাই পরের স্টেপ, ঠিক আছে?
हाँ तो शुरू करो।
ফাইনালি আমার ফুলকপিটা কোরানো হয়ে গেছে। পেঁয়াজ করে দিয়ে এই যে কুড়ে রেখেছি, দেখুন কত সুন্দর হয়েছে, ঠিক আছে? এবার এটাকে আমি কি কি এর মধ্যে অ্যাড করব আমি দেখিয়ে দিচ্ছি, সঙ্গে থাকো একটু, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি কি কি অ্যাড করব।
হুম।
এর মধ্যে কি কি অ্যাড করব এবার একটু দেখে নিন। এর মধ্যে আছে রসুন আর পেঁয়াজ, ভালো করে আমি মিক্সিতে পিষে নিয়েছি। আর এই যে কাঁচা লঙ্কা সেটাও দিচ্ছি, কাঁচা লঙ্কাটা অ্যাড করলাম, ঠিক আছে? আর আন্দাজ মতন নুন দেবে, নুনটা আন্দাজ মতন, তারপরে আমি হলুদ দেবো এর মধ্যে, ঠিক আছে? হলুদ অ্যাড করব, একটু লঙ্কার গুঁড়ো দেবো কালারফুল হওয়ার জন্য, লঙ্কার গুঁড়োটা অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দেবো। একটা ডিম ভেঙে দেবো আমি, ঠিক আছে? এই যে ডিমটাকে আমি ভাঙছি, দেখুন কি কি অ্যাড করি। ডিম দিলাম, দিয়ে এবার আমি বেসন দেব, ঠিক আছে? আমি বেসন অ্যাড করছি, অল্প দিলাম, দিয়ে আমি এটাকে ভালো করে অয়েল করছি, ঠিক আছে? ভালো করে মেখে নিচ্ছি এটাকে আমি।
ঠিক আছে, এটা হচ্ছে ফুলকপির পকোড়া হবে। আপনারা তো অনেকভাবে করে খান, এইভাবে একটু করে খাবেন, ঠিক আছে? ফাইনালি ওটা রেডি হয়ে গেছে গ্রেভিটা। এবার আমার মেয়ে ওই পকোড়াটা বানাবে। এবার ওকে আমি একটু রেডি করে দিয়েছি, নতুন তো ও। আর এদিকে কড়াইতে তেল গরম হচ্ছে, দেখুন এই যে কড়াইতে চামচে করে আমার মেয়ে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, ও বলেছে মা আমি আজকে এই রেসিপিটা করবো। এই যে ও এই রেসিপিটা করবে বলে আমি ওকে রেডি করে দিয়েছি সব। এবার ও পকোড়াটা ভাজছে। এই দেখুন, সাদা তেল এদিকে গরম করতে দেওয়া ছিল। আর কী কী দিয়েছি সেগুলো তো দেখে নিয়েছেন। তাহলে এবার ভাজা হোক, দেখাচ্ছি। এই দেখুন একটা পাশ হয়ে গেছে, ওই যে লাল কি সুন্দর কালার এসছে, দেখাই কালারটা, দেখুন কত সুন্দর এসছে কালারটা, ঠিক আছে?
কোথায় রাখবো? কোথায় রাখবো?
উল্টিয়ে দিচ্ছে, দেখুন পকোড়াগুলি কি সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, তেল থেকে এখন তোলা হচ্ছে এই যে বাটিতে। দেখুন কত সুন্দর কালারফুল এসছে। আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করবেন, ঠিক আছে? আর ভিডিওটি কেমন লেগেছে একটু কমেন্ট করবেন। পকোড়াগুলি রেডি। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, একটু ধৈর্য ধরে দেখবেন, ঠিক আছে? তাহলে বাদবাকি পকোড়াগুলি আমার মেয়ে ভেজে ফেলছে, ঠিক আছে? বাই, টাটা, রাখছি। ভিডিওটা অনেকটা লং, এইভাবে ট্রাই করবে বাড়িতে একটু করে, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখাই, এই যে লাল লাল হয়েছে, লাল লাল।